মেলার কথা শুনলেই মনে পড়ে যায় সেই গানের কথা, মেলায় নিয়ে যাও কি যাও দুলা ভাই, তোমক সেই কথা কর মানুষও নাই শালি শালাও নাই। তাই আর করার কি না পায় একলা একলাই নিংটে আলোক করে হালুবালু করে মেলা চলে যাচ্ছি। যাই হোক, মেন কথা হচ্ছে আবারও শুরু হয়ে গেছে হামাগরে গাইবান্ধা জেলায় কুটির শিল্প ও পণ্য মেলা, অর্থাৎ বানিজ্য মেলা। যদিও এক মাস ব্যাপী, তবে এই মুখে অলরেডি মেলা কয়দিন চলে গেছে, আর আজকে কয়দিন যাওয়ার পরে আমি যাচ্ছি বাহে। যাই হোক, হালুবালু করে এই যে গাইবান্ধা আসার সাথে সাথেই দেখি হামাগরে গাইবান্ধা স্বাধীনতা প্রাঙ্গণ মাঠের মধ্যেই বুক উঁচু করে সিনে টান টান করে ড্যাং ড্যাং করে খাড়া হয়ে আছে এই মেলার গেট। আর এই গেটের আরেক মুড়া সাইডে আছে হচ্ছে টিকিট কাউন্টার। মূলত এই মেলায় ঢোকার জন্য জনপ্রতি 20 টাকা করে এখন টিকিট কাটা লাগবে। যাই হোক, টিকিট জমা দিয়ে পেলটি মারিয়ে ভিতরে ঢোকার সাথে সাথেই দেখি উমা ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে আলো, যা দেখতেও কুমার লাগছে বেশ ভালো। খালি কি এখানে দেখলেই হবি, টই টই করে আগে মেলা ঘুরে ঘুরে দেখি। যাই হোক, শুলটির নাকাল এখন রাস্তা দিয়ে যে কিলিবিলি করে সামান দিকে যাওয়ার পরে দেখি মেলার মাঝখানে আবার এখন ঝর্ণাও আছে বাহে। আর তার আরেক মুড়ে সাইডে যে গ্যাস বেলুন উঠতেছে, মানে নিচে একজন ধরে আছে। এখানে দেখতে দেখতে এবার হা করে আরেক প্রাণী এসে করছে হামাকো না তোলো। আর কাহিনী না দেখে এই যে সঞ্জয় দাফির ওই নিঙ্গু ধরে টাইনে ধরে গেছে, কিন্তু সে ব্যর্থ হলো, পাইল না। আর এরই আরেক মুড়ে সাইডে আবার এই যে ছোট বাচ্চারা আছে আরো এখন রাইট, এগুলো দেখতে দেখতে হাফ 150টা কান খাড়া করে শুনের পাই কুমা বাছরা পোলাপান বাঁচাও বাঁচাও করে চিল্লাচ্ছে। দৌড়ে দৌড়ে কাছে যা দেখি ওই আবার নৌকার ছেড়ে ওর আবার ঈদের দিন শুরু হয়ে গেছে। কোন তো তাহলে ক্যাঙ্কা করে বোকা বানালো হামাকর। তবে যাই হোক, এই মুখে আবার আসল কথা শোনেন, মেলাতে আসার সময় খালি যদি দুই একটা ট্যাঙ্কের দেড় ব্যাটারি সেলফ নিয়ে আসেন, তাইলে আসার সময় মনে করে দুই একটা টাকার বস্তা ঘাত করে বেঁধে নিয়ে আসেন। কারণ এই জায়গাতে আছে যেই মুখেই তাকাবেন সেই মুখে খালি ছোট বাচ্চার রাইট আর ছোট বাচ্চার রাইট। তবে সবগুলোই ওই যে দেড় ব্যাটারি সেলফ জন্যই নয়, আপনাদের জন্য কিছু কিছু আছে আবার। এই যে কানের দুল চুরি মুড়ি আরো কি কি বানা আছে এগুলো আর কি, এগুলোর নাম টাম পাই না মুই। আজ দেখেন বাহে, এটি আবার পাখির ভাষাও আছে, সেটি দেখে আবার পাখি টোনাটুনি দুইজন মিলে গল্প করতেছে কেঙ্কা করে বাচ্চা দেওয়া যায় বেশি বেশি। তবে মেন কথা হচ্ছে আসার সময় যদি পান এক একটা নারী, তাইলে মেলাদানে কিনে দেন নাকের দুল, কানের ফুল আর হাতের চুড়ি। তবে এখন কথা হচ্ছে কোন নারী আবার কার সাথে আসবার চাচ্ছেন তা কি না টুক করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে যাইয়েন। তবে ঢোকার সময়গুলো অবশ্যই 20 টাকা করে এখন টিকিট লাগে। এখন আমার মাথার মধ্যে বারবার ঘুর পাক খাচ্ছে, কুত্তর টিকিট কেটে দিলে কিডা বাহে?
জানি না।
না জানলে আর করার কি, আসেন এখন সামান দিকে লাগই। হাফ 150 টাকা আগে যায় দেখি এটি আবার একজন করতেছে ঘুরতে ঘুরতি, তার পাশে আবার এই যে কয়েকজন ডিসপ্লে ডিসপ্লে হেলিকপ্টার চড়ে উড়ে যাচ্ছে একবারে চাঁদের দেশে। যাই হোক, সব মিলিয়ে এখানেই আসলে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এই মেলাত কার সাথে যাবার চাচ্ছেন তা কি না টুক করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে যাবেন। আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের AS Soikot official YouTube channel subscribe O AS Soikot Facebook page follow করবেন। আগে থেকেই ফলো বা সাবস্ক্রাইব করা থাকলে আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি 2 বস্তা ও 3 বালতি ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।